হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা একটা সাইট ভিজিট করতে আসছি। এই লাইনটার ভিতরে সমস্যা আছে, আমরা আজকে এটাকে রিপেয়ার করে দেখাবো। তো এখানে আর অনেকগুলো লাইন আছে, সবগুলো ঠিকঠাক আছে। এই লাইনটার ভিতরে একটু সমস্যা। এটা এই মাসে বিল আসছে আট হাজার টাকা, যেখানে সর্বনিম্ন বিল আসে বাইশশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, এখানে আট হাজার টাকা বিল আসছে। তো এই লাইনটার ভিতরে প্রবলেম আছে। এই লাইনটা কনসেলের ভিতরে যে লাইনটা চলে গেছে সেটা বাদ দিয়ে আমরা এখন একটা নতুন লাইন করে দিব এখানে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো, সাথে থাকুন। চলুন এটা খুলেন। যখন গ্যাস মিটারে যাবে তখন এই রিডিংটা আস্তে আস্তে উপরে যাবে। তো এই মিটারটা গ্যাসের চুলা অফ থাকলেও এই রিডিংটা উঠতে থাকে, এর মানে এখানে লিক আছে। তো ওরা কি চেক করে লাগাইছে বলতে পারি না, আমরা আইসা দেখলাম এই অবস্থা। এখন আমরা লাইনের ভিতরে কোনো লিক পাই নাই চেক করে। এখন যেহেতু লিক পাই নাই, তাহলে কনসেলের ভিতরে কনসেলের পাইপ তো আর চেক করা যায় না, যেটা আস্তরের ভিতরে চলে গেছে। এখন এর জন্য আমরা একটা নতুন লাইন করে দিব।
তো ভিউয়ার্স, লাইনটা খোলার পূর্বে আমরা আরও একবার চেক দেওয়ার সিদ্ধান্ত নিলাম, যদি লিকেজটা সামনে পাওয়া যায় কোনো জয়েন্টে। তো আমরা ইউনিয়নের পার্টটা, সিঙ্গেল পার্টটা শর্ট পিসের সাথে জোড়া লাগিয়ে দিলাম, তারপরে ইউনিয়নটা লাগিয়ে টাইট দিয়ে নিলাম। এখন আমরা আরও একবার চেক করব, যদি লিকটা সামনাসামনি পাওয়া যায় তাহলে নতুন করে একটা লাইন করতে হবে না। তো এখন আমাদের মিটার জিরোতে আছে, আমরা এটাকে প্রেশার ক্রিয়েট করব। দেখতে পাচ্ছেন আমাদের মিটার উপর দিকে উঠছে, আমরা চারশোর ভিতরে রাখবো। হ্যাঁ, চারশো হয়ে গেছে। আমরা এখন চাবিটা অফ করে দিলাম। এখন অপেক্ষা করার পালা যে মিটারটা ডাউন হচ্ছে কিনা। মিটারটা ডাউন হচ্ছে দেখা যাচ্ছে, চারশো থেকে চারশো ছিল, চারশো থেকে ডাউনে নামতেছে, আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, এর মানে লিকেজ আছে। তো আমরা দেখবো একটু শ্যাম্পুর পানি দিয়ে, শ্যাম্পু গুলিয়ে পানিটা দিয়ে দেখবো যে কোথায় লিক আছে কিনা। লিকেজ থাকলে এখানে বুলবুলা ফুটবে, বেলুনের বেলুনের মতো ফুটবে। তো দেখলাম যে নিচে কোনো জয়েন্টে লিকেজ নাই। এখন উপরে জয়েন্টগুলো দেখে দিব। উপরের জয়েন্টগুলো তো লিকেজ নাই, এর মানে লিকেজটা হলো আস্তরের ভিতরে যে পাইপটা চলে গেছে বক্সের ভিতরে, সেটার ভিতরে সেটার ভিতরে হলে তো করণীয় এখন নতুন পাইপ লাগাতে হবে। তো আমরা সবগুলো পাইপ খুলে নিয়েছি। এখন এটাকে আমরা সিলিংয়ে যেখানে আমাদের হবে বাইরে ওঠার জন্য, সেখানে আমরা হোল করে নেব। এটার জন্য আমরা একটি থ্রেড পাইপ নিয়ে নিয়েছি। এটাকে এটার উপর খাড়া করিয়ে যেই বরাবর স্ট্রেট পাইপটা উঠে আমরা ওই বরাবর মার্ক করে নেব, ওইখানে আমরা হোলটা করব। কারণ যেহেতু জিআই পাইপ, একটুখানি আপ ডাউন হলেই হোলটা আর নির্দিষ্ট জায়গায় পড়বে না, তখন আমাদের জিআই ফিটিংসটা খাওয়াতে খুবই ঝামেলা হবে। মাপ নিয়ে ফেলেছি অলরেডি আমরা, চুয়াত্তর ইঞ্চি লাগে। তো আমরা এটা জিআই কাটা দিয়ে কেটে নিব। কাটা দিয়ে কাটলে পাইপটা খুব ভালো রাউন্ড হয় এবং সেট করতেও খুব হয়। আমাদের কাটা শেষ হয়। এখন আমরা এটাকে নেব। থ্রেড করার জন্য আমরা ঢাইটা বের করলাম, খুব সহজে এটা দিয়ে থ্রেড করে ফেললাম এবং এটার মাথায় একটি এলবো লাগিয়ে আমরা এটাকে ফিক্স করে ফেলবো। তো মিটারটা আমরা ফাইনালি লাগাই ফেললাম। এখন এটার উপরে যেই ফিটিংসগুলো, এগুলো একবারে জোড়া লাগিয়ে আমরা বাহিরে কাজ করা শুরু করে দিব। আমাদের পাইপ চলে এসেছে উপর থেকে এবং আমরা এটাকে ফিক্স করে দিব। আমরা প্রত্যেকটা লাইনের ভিতরেই রং ব্যবহার করেছি, কিন্তু রংটা সাদা হওয়াতে বোঝা যাচ্ছে না। যেহেতু জিআই কাজ, রং ব্যবহার করতেই হবে। তো আমরা উপরে পাইপটি লাগিয়ে ফেলেছি। এখন আমরা এটাকে থার্ড ফ্লোরে ঢুকাবো, তিন তলায়, তৃতীয় তলায়। তো এই যে রং মেরে আমরা এই পাইপটাকে ফিক্স করে ফেললাম। এখন যেই রুমের ভিতরে আমরা পাইপটা ঢুকবো, যেহেতু টাইচ করা, যেখানে সেখানে হোল করা যাবে না, তাই আমরা মার্ক করে একটি জায়গা বের করলাম। এখন আমরা এই জায়গাটাতে ফিক্স করে ফেলবো। অলরেডি আমাদের পাইপ লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা উপরে চলে যাব। ফ্ল্যাটের উপরে গিয়ে আমরা এখানে একটি বল বাল্ব লাগিয়ে দিব। এই যে আমাদের পাইপ, ফ্লোর থেকে আমরা তিন ইঞ্চি উপরে রেখেছি পাইপটা, তিন থেকে চার চার ইঞ্চি। এখন আমরা এটার ভিতরে একটি এসএস বল বাল্ব লাগিয়ে দিব এবং এটির মাথায় একটি হাফ কোয়ার্টার নিপিল লাগিয়ে দিব। তারপর আমরা এটাকে একটি হুইস পাইপ দিয়ে আমরা কানেকশন, যেহেতু টাইলস কমপ্লিট, জিআই টানা যাবে না। এখন আমাদের আগের যে লাইনটি ছিল আমরা সেই লাইনটিকে খুলে আউট করে দিলাম এবং নতুন লাইনের সাথে সংযোগ করে দিলাম চুলাটি। এখন চুলাটি জ্বালানোর পালা। চুলাটি আমাদের জ্বলে গেছে অলরেডি দুই একবার ট্রাই করার পর। যেহেতু চুলার ভিতরে প্রথম অবস্থায় হাওয়া থাকে পাইপটার ভিতরে, হাওয়াটা পাস হওয়ার পর চুলাটা জ্বলে। এখন আমরা একটু আগুন নিয়ে সব জয়েন্টগুলো আমরা একটু চেক করে দিব।